আজকে আপনাদেরকে দেখাবো যে গাছের পাতা দিয়ে যে এত সুন্দরভাবে বাঁশি বাজানো যায়, কিন্তু আগে যে সময় আমরা শুনতাম আসলে মনটা ভরে যেত। সে সময় কিন্তু আমার কিন্তু প্রচণ্ড আমার পছন্দ ছিল যে পাতা দিয়ে যে বাঁশি বাজাইতো, আমার কাছে শুনতেই মন চাইতো। তো তার থেকে কিন্তু হালকা হালকা করে আমি শিখছি, মানে যতটুকু পারছি আশা করি যে ভালো লাগে। আমি যে কয়দিনে বাজাইছি আসলে সবারই ভালো লাগছে, সবাই রিকোয়েস্ট করছে যে ভাই আর একটা সুর বাজান, আর একটা সুর বাজান। তো আমি মনে করি যে আসলে এটা কিন্তু বর্তমান যুগের যে ছেলেপেলে আছে তারা হয়তো এটা কখনো দেখছে, হয়তো দেখতে পারে, হয়তো নাও দেখতে পারে, কিন্তু আমাদের আগের ব্যাচে ছিল তারা কিন্তু এই পাতা দিয়ে বাঁশির সুরটা কিন্তু তারাই বাজাতে পারতো। তো আসলে কোন ধরনের পাতা দিয়ে যে আপনার বাঁশি বাজাতে ভালো হয় সেটা আপনাদেরকে দেখাবো। যদি এরকম বড় পাতা নেন তাহলে কিন্তু হবে না, যত চিকন পাতা নেবেন ততই কিন্তু ভালো লাগবে। তো পাতা দিয়ে বাঁশি বাজানোর মধ্যে উত্তম কিন্তু সেই চিকন পাতা। যত চিকন নেবেন, যত মোটা পাতা নেবেন, তত পাতাই কিন্তু ভালো লাগবে, যত সুরগুলো কিন্তু খুব সুন্দর হবে। সে পাতার কথা বলছিলাম, সে পাতা দিয়ে কীভাবে বাঁশি বাজায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সবাই দেখবেন।
পাতা দিয়ে বাঁশি বাজানো কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম হয়, কারণ প্রচুর পরিমাণ কিন্তু শ্বাস খাটাইতে হয়। যত শ্বাস খাটাবে ততই কিন্তু সাউন্ড আপনার সুন্দরভাবে সাউন্ড পারবে। তো যাই হোক, যদি এই সুরটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share করবেন। আর কমেন্টে জানাতে পারেন যে যদি অন্য অন্য সুর মানে শোনার যদি আপনাদেরকে ভালো লাগে বলবেন, চেষ্টা করবো আপনাদেরকে সেই সুরগুলো শোনানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।